আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের একটি বিষয় অবহিতকরণের জন্য এই ভিডিওটি তৈরি করছি। তা হচ্ছে, তোমরা প্রায় স্কুলে এবং ইউটিউবে জিজ্ঞাসা করে থাকো, স্যার পরীক্ষায় বই আনা যাবে কিনা। দেখো, এই সংক্রান্ত একটি নির্দেশনা আজ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। সেটি হচ্ছে, তোমার পরীক্ষায় কি কি উপকরণ আনতে পারবে। দেখো, বিষয়ভিত্তিক উপকরণ তালিকা। বাংলা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। তারপর গণিত, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরানো ক্যালেন্ডারের কাগজ, আঠা নিয়ে আসবে। বিজ্ঞান, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলনী বই নিয়ে আসবে। তোমাদের বিজ্ঞানের যে দুটি পাঠ রয়েছে, অনুসন্ধানী এবং অনুশীলনী, এই বই নিয়ে আসতে পারবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ষষ্ঠ, অষ্টম, নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি, শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ সপ্তম শ্রেণীর জন্য কাঁচি চার থেকে পাঁচটি আঠা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরানো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। ইসলাম শিক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান চার পাঁচটি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম, নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় বা স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। তারপর শিল্প সংস্কৃতি, সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান বিশ জনের দলের কাজের জন্য চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি, চার পাঁচটি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় চার থেকে পাঁচটি গামছা, চার থেকে পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে।
সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে তোমরা কি কি উপকরণ নিয়ে আসতে পারবে আশা করি এখান থেকে বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিও। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন হাতে পাওয়ার সাথে সাথেই যত দ্রুত সম্ভব সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এই জন্য তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।